সাইকেল রাখাকে কেন্দ্র করে বিবাদের জেরে এক ব্যক্তি চোখ উপড়ে নিল তৃণমূল কংগ্রেসের কর্মীরা। ঘটনাটি ঘটেছে নিউ ব্যারাকপুর থানার লেলিনগড় এলাকায়। নন্দী বিশ্বাস তার চোখে গুরুতর আঘাত পেয়েছেন এবং আরজি করে তিনি চিকিৎসাধীন। পরিবারের দাবি, চিকিৎসকরা জানিয়েছেন ওই চোখে আর কোনোদিন দেখতে পারবেন না নন্দী। গতকাল সন্ধ্যায় তার গলিতে ঢোকার মুখে সাইকেল রাখা ছিল, তাই নিয়ে প্রতিবাদ করতে গেলে তখন স্থানীয় তৃণমূল কংগ্রেস পার্টি অফিস থেকে বেরিয়ে এসে কয়েকজন নন্দীকে মারধর করে বলে অভিযোগ। তিনি গুরুতরভাবে চোখে আঘাত পান। ঘটনার পর পরিবারের লোকেরা তাকে বাঁচাতে গেলে তাদেরও বেধড়ক মারধর করা হয়। পরবর্তীতে নিউ ব্যারাকপুর থানায় অভিযোগ করতে গেলে ওই স্থানীয় তৃণমূল কংগ্রেস কর্মীরা এসে হুমকি দেন, কেস তুলে নিতে বলেন। পরবর্তীতে কেসের বয়ান বদলে দেন। পরিবারের অভিযোগ, গোটা ঘটনা ঘটেছে বিলকাদা দুইয়ের পঞ্চায়েত প্রধান দীপা পাইকের সামনে। যদিও তিনি বিষয়টি অস্বীকার করেছেন, তিনি একটি মিটিংয়ে ছিলেন বলে দাবি করেছেন। এই ঘটনায় ব্যারাকপুর থানার পুলিশ একজনকে গ্রেফতার করেছে।
বলছে যে আপনারা গিয়ে বলেছেন যে কেসের বয়ান বদলে দিতে।
আমি কেন বলতে পারবো? মারামারির সময় ছিলাম না, জানি না, আমি কেন বলতে যাবো?
আপনার বক্তব্যটা কি? মানে
কী ব্যাপারে বলেন, কী ব্যাপারে?
এই যে এই যে ভদ্রলোক নন্দী বিশ্বাসের চোখ চলে গেছে, তারপর যে কেস করেছিল ওরা, তাতে বলছে সজলের সঙ্গে আপনি এবং আরো কয়েকজন গিয়ে ওদের বাড়িতে থ্রেট করেন এবং প্রেশার দিয়ে কেসের বয়ান বদলে দেন।
হুম না, এটা যদি বলে থাকে তো সম্পূর্ণ ভুল। কেসের সময় আমি ছিলাম না, মানে একদম শুরুতেও দেখিনি, আমরা শুনেছি, শোনার পর আমরা গেছি, যাওয়ার পর অনেক পরে, ঘটনা হয়ে যাওয়ার পরে তখন ওদের বাড়ির দুই দাদা আমাদের সঙ্গে বললো, ভাই এই ব্যাপার ভুল কেস করেছে বউরা, সজল তো এই ঝামেলা ছিল না, মারামারির সময় ছিল না, ও ছাড়িয়েছে পরে এসে, তো ওর নামে কেন কেস করবে এরা? ভুলে ভুল করে হয়তো করে থাকে, ভাই তুই চল আমার সাথে, আমরা গিয়ে এই কেসটা তুলবো।
তারা তো এখন বলছে যে আপনারা নাকি গিয়ে প্রেশার দিয়ে সজলের নাম বার করে দিয়েছেন।
তাহলে যদি বলে থাকে তাহলে ভুল বলছে, এটা তো মিথ্যা কথা। সেটা সামনে আপনি জিজ্ঞেস করেন, কথা বলেন।
তাহলে আপনি কি যাবেন ওদের সামনে?
আমি কেন যাব? আপনি ওনাদের কাছে গেছেন, ওদের কাছে শোনেন গিয়ে, বলে ওরা তো মিথ্যা কথা বলছে, আমি কেন জোর করতে যাব?
ওরা তাই বলে পাঠালো আমাকে। আপনার নাম?
আমার নাম সোমনাথ সাহা, আমি কেন যাব জোর করতে ওদের কাছে? ঝামেলায় ছিলাম না। সোমনাথ সাহা।
সোমনাথ সাহা।
থানায় গেছি, স্যারকে বললাম যে এই ব্যাপার এই হয়েছে। তা বললো ঠিক আছে, যে ওখানে যা যা ঘটনা হয়েছে আপনি এখানে একটা দরখাস্ত লিখুন। তা আমি দরখাস্ত এবার যে এখানে যে ঘটনা ঘটেছে আমি সেইভাবে দরখাস্তটা লিখেছি যে রাজ আমার দেওর এরকম বাইক নিয়ে ঢুকছিল, ওরই বন্ধুর সাইকেল রাখা ছিল এবং সে ওকে বলেছে সাইকেলটা সরাতে, ওর বন্ধু সরিয়ে নিয়েছে। এবার ওদের মধ্যে একটু তর্কতর্কি হচ্ছিলো, ওদের দুজনের মধ্যে হওয়াতে ওদের ওদের মধ্যে হচ্ছে, ওপাশ থেকে পার্টি অফিস থেকে রাজু মিত্র বলে উনি উঠে এসে নন্দীকে মারলো, আমার দেওরকে কলার ধরে মেরেছে। মেরে ওখানে চোখটায় এমনভাবে আঘাত করেছে চোখটা পুরো বেরিয়ে এসছে। বেরিয়ে আসা অবস্থায় ও তখন বাড়ি এসে বলছে দাদা আমাকে বাঁচা, ওরা আমাকে মেরেছে। এবার আমরা ওখানে প্রধান, সজল সবাই উপস্থিত দাঁড়ানো, ওকে যখন মারছে তো ওরা তো বলতে পারতো বা ঠেকাতে পারতো, সেটা করলো না। যাক, সেটা নিয়েও কথা না। এবার যখন এসছে, ও বাড়ি এসছে, ওকে দেখে এবার আমরাও তো ভয় পেয়ে গেছি, হঠাৎ করে কেন মারলো ওকে। তখন আমরা সবাই গেছি, আমার বড় ভাসুর, সেজো দেওর, আমরা বাড়ির সবাই গেছি। গিয়ে আমার বড় ভাসুর সজল ওখানে বসা ছিল, প্রধান ছিল, যে এইভাবে কেন মারা হলো, কারণটা কি, কারণটা কি, এভাবে কেন মারা হলো, নিশ্চয়ই তো কোনো কারণ আছে, তা সেই কারণটা বলো।
কি করছিস কি?
কথা হচ্ছে অনিমেষের সাথে, তাহলে ওকে ও রাজু মিত্র এই পার্টি অফিস থেকে উঠে গিয়ে ওকে কেন মারলো, এটাই। এই প্রশ্ন করাতে ওরা আরও মারধর করলো এবং আমার বড় ভাসুর বড়দাকে সজল করেছে, এটা গলায় পুরো হাত দিয়ে ধরে পুরো এক থাপ্পড় মেরে রাস্তার মধ্যে ফেললো, ওনার এখানে কেটে গেছে। আচ্ছা, আমার সেজো যা বলতে গেছে বলে ওনাকে বলেছে, গালাগালি দিয়ে বলেছে তুমি বাড়ি যাও, মহিলা মহিলা হয়ে করবো না কেন, আমার বাড়ির লোক, আমাদের লোক করছে, মারছে তারা, আমরা বলতে পারি না? অবশ্যই বলতে পারি। এবার ওখানে তখন পোল্টে এসে আমার সেজো দেওয়ারকে প্রবীরদার সাথে পার্টি অফিসে, প্রবীর হলো আমার হাজব্যান্ডের বন্ধু, ছোটোবেলার বন্ধু, এরা হলো ছোট থেকেই পার্টি করে, হ্যাঁ, তৃণমূল। এবার এদের সেই তরফ থেকে ও যে ওর হয়ে গেছে, ওর সাথে কথা বলিনি, এরম একটা রেষারেষির ব্যাপার ওদের মধ্যে আছে, কিন্তু তার জন্য এই না যে তার চোখটাকে নষ্ট করে দেয়া হবে মেরে।
এখন কি চাইছেন আপনারা?
হ্যাঁ, এখন আমরা চাইছি, দেখুন আমরা যা যেটুকু বলার যেটা হয়েছে বলেছি, আমরা থানায় জানিয়েছি, থানা থেকে পুলিশ দাঁড় করিয়ে রেখে সজল এখানে হুমকি দিয়ে কেসটাকে অন্যরকম করে নিয়েছে। আমাদের আমরা যেটা দিয়েছিলাম সেটা দিইনি, অন্যভাবে লিখিত করতে করে দিয়েছে, লোকজন নিয়ে গেছে। এবার আমরা দুজন মহিলা ছিলাম, এবার আমরা চাইছি এটার জন্য একটা সঠিক বিচার হোক, আর কিছু না।
মানে প্রেশার ক্রিয়েট করে কেসের নাম
হ্যাঁ, কেসের নামটা পুরো টোটালি চেঞ্জ করা হয়েছে, একমাত্র রাজু মিত্রর নাম লেখা হয়েছে।
আপনার নামটা বলুন।
আমার নাম রত্না বিশ্বাস, আমি নন্দীর বৌদি।